হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। একটু ব্যস্ততার কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, আর যে ভিডিওগুলো আছে এগুলো এডিট করা হচ্ছে না। তার মধ্যে আমার পেজের একটা প্রবলেম দেখা দিয়েছে। আমি কোনো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি নাই, তারপরও আমাকে অ্যাপ্লিকেশন রিজেক্টেড দিয়ে দিয়েছে। এটা কেউ জানলে আমাকে একটু কাইন্ডলি জানাবেন অবশ্যই। তো এটা ছিল আমার ফেভারিট মাছ, পাঙ্গাস মাছ। এটা আমি আজকে রান্না করব। আমি ফার্স্ট একটু ভেজে নিয়েছি। এটা যেহেতু বাজারের মাছ, তাই আমাকে একটু ভালোভাবে ভেজে নিতে হচ্ছে। পুকুরের মাছ হলে কিন্তু এভাবে ভাজতে হয় না, এমনিতেই রান্না করা যায়, কোনো ঘ্রাণ থাকে না। ভাজা শেষ, তাই আমি এটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। আমার মতো কে কে ফাঙ্গাস লাভার আছেন অবশ্যই জানাবেন। তো এখন আমি মাছটা রান্না করে নিব, তাই আমি অন্য একটা পাত্রে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে যা যা মশলা লাগে সবই দিয়ে দিচ্ছি, যেমন হলুদ, ধনিয়া, জিরা। তারপরে আমি এটা কাঁচামরিচ দিয়ে রান্না করব, তাই কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে কষিয়ে নিব মশলাগুলো। আলু দিয়ে রান্না করব, তাই আমি আগে মাছগুলো কষিয়ে নিয়ে নিই, কারণ আলু সিদ্ধ হতে হতে দেখা যাবে যে মাছগুলো ভেঙেই যাবে একদম। আলুগুলো সামান্য সেদ্ধ হয়ে আসলে আমি এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে আমার যতটুকু পরিমাণ ঝোল প্রয়োজন ততটুকু পরিমাণ আমি ঝোল দিয়ে এটা রান্না করে নিব।
তো দেখতেই পাচ্ছেন মাছটা কষানো শেষ হলে আমি এখানে সামান্য পরিমাণ ঝোল দিয়ে এটা এরপরে রান্না করে নিয়েছি। আসলে আমি তেমন রান্না পারি না, সেটা আমি বারবারই বলি। আমি যেরকম পারি সেরকমই রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
আমার রান্না শেষ, আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। তো রান্না থেকে আমি ভাইয়ার জন্য কিছুটা রেখে দিব। ভাইয়া যেহেতু আমার থেকে একটু দূরে আছে, আমার ভাইয়াকে ফেলে খেতে ইচ্ছে করে না, সেজন্য ভাইয়ার জন্য কিছুটা বক্সে রেখে দিয়েছি, বাকিটা আমি খাবো। এইটুকুই, আল্লাহ হাফিজ, বাই, দোয়া করবেন সবাই।